হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে এমন একটি ভর্তা রেসিপি শেয়ার করব যেটা কিনা আপনারা অনেকেই হয়তো বা কখনো খাননি, দেখেননি। তো আজকে রেসিপি দেখে যদি আপনারা এটা বানান এবং ট্রাই করেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের কাছে এটা ভালো লাগবে। প্রথমে এখানে ভর্তার উপকরণ নিয়ে নেওয়া হয়েছে তিসি, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এবং শুকনা মরিচ। প্রথমে একটা কড়াইতে রসুন, কাঁচামরিচ এবং শুকনা মরিচটাকে তেলের সাহায্যে ভেজে নিতে হবে। সুন্দর করে এগুলোকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও এগুলোর সঙ্গে ভেজে নিয়ে তারপর তুলে নিতে হবে। সুন্দর করে ভেজে নিতে হবে সবগুলো, যাতে পোড়া লেগে না যায়, তাহলে কিন্তু তিতা লাগবে। এগুলো তুলে নেওয়া হয়ে গেল। এখন আবারও কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে তিসি। তিসিগুলোকে দিয়ে তারপর এগুলোকে ভালো মতো একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখতেই পারছেন এগুলা কিন্তু অনেকক্ষণ প্রায় নেড়ে চেড়ে তারপর ভেজে নেওয়া হয়েছে। এখন এগুলাকেও তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর এগুলাকে ঠান্ডা করে নিতে হবে। তারপর শিলপাটার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ এবং রসুন গুটলো। এগুলো আমরা একটু আগে ভেজে রেখেছিলাম, এখন এগুলাকে একটুখানি বেটে নিতে হবে। সুন্দর করে এগুলোকে বেটে নেওয়ার পর এখন দিয়ে দিতে হবে এই পাটার মধ্যে তিসিগুলো। তারপর এগুলাকেও বেটে নিতে হবে। সব কিছু সুন্দর মতো বেটে তারপর একত্রে এগুলোকে বেটে তারপর ভর্তা বানিয়ে নিতে হবে। একদম সুন্দর করে বাটতে হবে যাতে করে একদম সব কিছু একত্রে ভালো মতো বেটে মিশ হয়ে যায়। এই ভর্তাটা যে একবারও খাননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। এত মজার ভর্তা হয়তোবা আপনারা কখনোই খাননি। আর এই ভর্তাটা দিয়ে অনায়াসে আপনারা এক প্লেট ভাত সাবার করে ফেলতে পারবেন। ভর্তাটাকে দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই মজা। তো এই ভর্তাটা যারা, আমি আবারও বলবো, একবারও খাননি তারা কিন্তু খাবেন। আর এই ভর্তাটা হচ্ছে গিয়ে আমরা কিন্তু আগে কখনো ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম অ্যান্ড ফার্স্ট টাইমই ভাবলাম যে ভিডিও করি অ্যান্ড ভিডিও করে ফার্স্ট টাইম আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা কিন্তু খেয়েই রিভিউটা দিচ্ছি। এটা কিন্তু অনেক মজা ছিল। ফার্স্টে আমি নিজেই ভেবেছিলাম যে এটা খেতে হয়তো বা মজা লাগবে না, বাট এটা খাওয়ার পর এখন আরও খেতে মন চাচ্ছে। এখন তো আমি কয়েকদিন পরপরই এই ভর্তাটা বানিয়ে বাসায় ট্রাই করব। তো এই যে এখানে হচ্ছে আমরা ভর্তা খেয়ে রিভিউ দিচ্ছিলাম। এটা হচ্ছে আমার আম্মু, আম্মু খেয়ে হচ্ছে বলছিল অনেক মজা ভর্তাটা। তারপর আম্মু আমাকে খাইয়ে দিল, আমিও এখানে রিভিউ দিলাম যে অনেক মজা হয়েছে। তারপর হচ্ছে আম্মু নরেনবাবুকে খাইয়ে দিল, আর নরেন কিন্তু এটা খেয়ে অনেক মজা পাইছে, তো ও আবার খেতে চাইছে। ও কিন্তু কোনো ভর্তা খায় না, এই ফার্স্ট কোনো ভর্তা খেয়ে ও এত বেশি মজা পেয়েছে। এখনই এই রেসিপি ফলো করে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে ফেলুন এবং ইউনিক রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমাদের পেজটি ফলো করে পেজটি ফলো দেওয়ার ফলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের সামনে চলে যাবে এবং এই ইউনিক ইউনিক রেসিপিগুলো আপনারাও ট্রাই করে ফেলতে পারবেন অনায়াসই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।